Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি অনেকদিন ধরেই টিয়াকে নিয়ে কিছু বলতে চাইছিলাম, কিন্তু বলার কথা ভাবছিলাম, আবার বলবো কিনা সেটাও ভাবছিলাম, ঠিক আছে? কারণ হয়তো অনেক রকম দুবিধা সংশয় মনের মধ্যে আসে, তো সেগুলো পার যতক্ষণ না করতে পারি ততক্ষণ ভিডিওর মধ্যে আমি সাধারণত প্রবেশ করি না। কিছুটা তোমার ইন্ট্রোডাকশন আমার দিতেই হবে, যেহেতু আমি টিয়াকে নিয়ে সাধারণত কন্ট্রোভার্সি করি না। দেখো আজকে আমার নাম চেঞ্জ করে বলতে হচ্ছে, তো এই কন্ট্রোভার্সির শুরুতেই যে নামটা চেঞ্জ করে বলছি, এর আগে আমি যখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি তো ওর অরিজিনাল নাম নিয়েই করেছিলাম, ঠিক আছে? সেটাও তোমাদের সামনে উল্লেখ করব। আর আজকের দিনে আমার ওর নামটা আমি ধরছি না, কাজে বুঝতে পারছো কন্ট্রোভার্সিটা কোন দিক দিয়ে হবে, আশা করি বুঝতে পারছো। আর যেটা বলার কথা সেটা শুরু থেকেই বলবো, এবং আজকের মানে গতকালকের, আজকে তোমরা ভিডিও দেখছো, গতকালকের ওর যে ভিডিওটা এসেছিল তার উপর বেস করে কিছু তো বলতেই হবে, তাই না? কারণ অত্যাধিক হয়ে যাচ্ছে, এবার বেশিই হয়ে যাচ্ছে। আসলে অল্প বয়সে মানুষ যদি বেশি প্রবলেমে পড়ে, এবার সেই প্রবলেম থেকে বাঁচার জন্য সামনে যদি কোনো অবলম্বন পায় তো সেটাকে তো আঁকড়ে ধরেই, ঠিক আছে? এবার সেই অবলম্বন থেকে যখন প্রচণ্ড পরিমাণে প্রথম দিকে ইনকাম হতে থাকে তো সেটা তখন তো খুব ভালো লাগে। এবার সেই ইনকাম হতে হতে কি হয় বলতো, আরও মানুষের চাহিদা বাড়ে। তো চাহিদা বাড়তে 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 একটা সময় এমন পজিশনে আসে আর কি, যেখানে কিনা যে ইনকামটা আমার হচ্ছিল সেই চাহিদাটা আমার পূরণ করতে পারছে না, মানে আরও চাই, আরও চাই। তো এই আরও চাই আরও চাই মেন্টালিটি থেকেই শুরু হয়ে যায় কিছু অপকর্ম, এবং সেই অপকর্মের যে কুফল সেটাও তো তাদের ভোগ করতে হবে। কারণ আমি যদি কোনো ভালো কাজের সুফল ভোগ করতে পারি তো আমার খারাপ কাজের কুফলটাও তো আমাকে ভোগ করতে হবে। তো এক্স্যাক্টলি তাই হচ্ছে, এবং যদিও বা তা না হয়ে থাকে নাটকবাজি চলছে। এক্স্যাক্টলি এটা কিন্তু মূল কথা এই ভিডিও, মানে আমি যে কন্ট্রোভার্সিটা করছি সেটার মূল কথা, যে এই যে ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি এটা টোটালি একটা চিটিংবাজি business চলছে। তো চলে আসি আমি মূল পর্বে। মূল পর্বের শুরুতে কি বলবো বলেছিলাম, যে আমি এই যে ব্যাপারটা, এই যে গতকালকের ভিডিওতে আমি টিয়াকে দেখলাম যে ওর হাজবেন্ড ওর সঙ্গে গত বিগত তিন দিন যাবৎ ওর সঙ্গে নেই, আজকের ডেটে চার দিন পাঁচ দিন হয়ে যাবে সম্ভবত। ও যেরকম বলছে তার উপর বেস করে বলছি ভাই, কারণ ওর ভিডিও আসছে না, কাজে ও ডেলি ব্লগ দিচ্ছে না। এবার দেখো একটা মজার বিষয় এইখানেই শুরু হয়ে যায় যে যারা ডেলি ব্লগ দেয় তাদের মধ্যেও কিন্তু অনেক ফ্যালাসি থাকে, অর্থাৎ সারাদিনের চব্বিশ ঘন্টার পুরো ভিডিও কিন্তু তারা আমাদের সামনে নিয়ে আসে না, কিছু সিলেক্টিভ পার্ট নিয়ে আসে, ঠিক আছে, যেটাকে কুড়ি পঁচিশ মিনিট অ্যাটলিস্ট তিরিশ মিনিটের মধ্যে আমাদের সামনে পরিবেশন করে। তার মানে পুরো সারা দিনের প্রতিটা ক্ষণ তারা আমাদের দেখায় না। এখান থেকে কিন্তু তোমাদের মনে এই বিশ্বাসটা ঢুকিয়ে নিতেই হবে। এই যে আমরা ভেবে নিতাম আগে যখন শুরুতে ব্লগিং দেখতাম না ডেলি লাইফ, আমারও এই বিশ্বাসটা ছিল এই এইটা এরকমই বোধহয় ওদের লাইফস্টাইল, এরকমভাবেই বোধহয় ওরা চলে। অ্যাকচুয়ালি নয়, ওরা কিছু ভালো জিনিস যেটা অ্যাকচুয়ালি ওরা দেখাতে চায়, সে খারাপ হলেও যেটা দেখাতে চায় সেটাই কিন্তু দেখায়, আর যেটা ওরা দেখাতে চায় না সেটা ভালো হোক খারাপ হোক সেটা ওরা দেখাবে না। এইটা কিন্তু প্রথমেই তোমরা গাঁট বেঁধে নাও, এটা কিন্তু সত্যি কথা একদম। যা কিছু আমরা দেখি আর কি, বা শুনি দেখি যাই করি সেটা আমাদের দেখানো হয় বলেই আমরা দেখি, আর যেটা আমরা দেখতে পাই না শুনতে পাই না শুধুমাত্র বোঝার চেষ্টা করি সেটা আমাদের দেখানো হয় না, কাজেই ওই বোঝাটা অনুমান ভিত্তিক হয়ে যায়, ঠিক আছে?
এইবার দেখো, এই যে বলছে টিয়া যে ওর হাজব্যান্ড ওর সঙ্গে বিগত কয়েকদিন ধরে নেই, ঠিক আছে? সেই টাইমিংসটা আর মেনশন করলাম না, কারণ এর মধ্যে অনেক রকম জিনিস থাকে, আমরা তো দেখতে পাচ্ছি না ওর সঙ্গে আছে কি নেই, ওর সঙ্গে থাকছে কি থাকছে না, বা যে সময়টুকু আমাদের সঙ্গে কথা বললো সেই সময়টুকু হয়তো সামনে আসছে না, কে বলতে পারে সে কোন সুদূরে থাকে। এবার সেখান থেকে সব খবর আমাদের পাওয়া সম্ভব নয়, পাশে থাকলেও পাওয়া সম্ভব নয়, কে কার পিছনে কোন সিআইডি বাহিনী লাগিয়ে দেয় বলো? সবাই তো আর সেই আমাদের সারস নয়, সবার পেছনে তোমার সিআইডি বাহিনী লাগিয়ে দেবে, কারণ আমাদের এত সময় নেই, সব থেকে বড় কথা। কারণ যেটুকু সময় পাই দেখি ভিডিও, তার উপর বেস করে বলি, এমন নয় যে তার পেছনে একদম ব্যাগ উঠিয়ে দৌড়াবো না, ওই রকম প্রফেশনাল কাজ আমরা করি না, ঠিক আছে? এইবার যেটুকু বলছে সেটুকুর উপর বেস করেই আমাদের বলা। এইবার এই যে বলছে তার হাজবেন্ড ওর সঙ্গে থাকছে না, ঠিক আছে, যে কারণেই হোক সেটাই আসছি। ঠিক এক ঘটনা, সেম ঘটনা, সেম টু সেম বিগত এক বছর আগে ও একই জিনিস ঘটিয়েছিল। অর্থাৎ আমি বলতে পারি সেই দু হাজার তেইশ সালে এইরকম তোমার সম্ভবত সেই মাসটা খুব ভুল না হলে আমি সেপ্টেম্বর অক্টোবর মাস হবে, খুব যদি আমি ভুল না হই ওই সময়টা হবে, এই ডিসেম্বর মাস নয়, ঠিক আছে, ওই সময়টা তখন ও খামার বাড়িতে ছিল, ঠিক আছে, মানে ওর বাপের বাড়িতে। তো সেই সময়ও এই ঘটনারই পুনরাবৃত্তি হয়েছিল, যেটা কিনা তখন হয়েছিল সেটা এখন হলো। অর্থাৎ পুরনো ঘটনা তো আগে হয়ে গেছে, তো এখন কি হলো, সেই পুরনো ঘটনার পুনরাবৃত্তি হলো। একই জিনিস সেই সময় বলেছিল তার হাজবেন্ড ওর সঙ্গে থাকে না, তার শ্বশুর বাড়িতে রয়েছে এবং ও রয়েছে ওর বাপের বাড়িতে। আর এখন জায়গাটা কি কেন পরিবর্তন হলো না, ও এখন নতুন ওর ফ্ল্যাট নিয়েছে, ঠিক আছে, তো সেই জন্য এখন ওই খামার বাড়িটা চেঞ্জ হয়ে এখন ওর মানে শহরে ফ্ল্যাটের জায়গাটা হয়েছে। এইটুকু শুধু চেঞ্জ, বাদ বাকি পুরো সমস্যাটা সেম টু সেম। এইরকম controversy যেটা শুরু করার চেষ্টা করছে বা চাওয়া হচ্ছে আমাদের কাছে, controversy করো, আমাকে নিয়ে করো, অর্থাৎ আমার এখন টাকা দরকার, আমার এখন ভিউজ দরকার, controversy করলেই তো লোক আসবে ভিডিও দেখতে। আমরা controversy করবো, বাজে কথা বলি, খারাপ কথা বলি, অ্যাকচুয়ালি খারাপ বললে, উল্টোটা বললেই লোকের মনে একটা কিউরিয়াসিটি জন্মায়, অর্থাৎ কেন এরা খারাপ বলছে, কেন এর পেছনে কি হচ্ছে সেটা দেখতে যাও। এক্স্যাক্টলি আমাদের সামনে জিনিসটা প্লেসই করা হয় নেগেটিভলি, যাতে এটাকে আমরা নিয়ে বলি এবং কিছু ভিউয়ার্স উৎফুল্ল হয়ে উৎসুক হয়ে, অ্যাকচুয়ালি ওকে তো চেনে পুরোনো ব্লগার, কাজে আবার যাবে, আবার গিয়ে দেখবে ভিউজের জন্য, জাস্ট ফর রেভিনিউ এই জিনিসগুলো প্রতি বছর বছর ক্রিয়েট করা হয়। টিয়া নিজেই বলেছে যে ওর বিবাহিত জীবন প্রায় ন দশ বছরের, ন বছর বলেছে, এবার আমি কম বেশি বললাম, যাই হোক ও এক্স্যাক্ট বলবে, এটাই স্বাভাবিক, যেহেতু ওর পুরোনো ভিডিওগুলো এখন আর আমরা দেখতে পাই না, একটা চ্যানেল তোর বন্ধ হয়ে গেছে না, তো সেই হিসেবে তো সেই সময়ের ভিডিও তো আমি দেখতাম, সেই জন্য আমার ওকে ভালো লাগতো, এক্স্যাক্টলি ভালো লাগতো, কারণ সেই সময়ে ওর যে স্ট্রাগল লাইফটা ছিল না, সেটা কিন্তু দেখার ছিল, সত্যি একটা দেখার শেখার ছিল যে কীভাবে একটা গ্রাম্য পরিবেশে একটা গ্রাম্য বধূ কীভাবে তার সারাদিনের পরিশ্রমটা আমাদের সামনে শেয়ার করছে, কীভাবে একটা ছোট্ট ঘরে কীভাবে গুছিয়ে সুন্দর করে রান্না করে ছেলে মানুষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার কাজটাও দেখতে ভালো লাগতো, তার প্রতিদিনটা কাটাচ্ছে, এবং সঙ্গেও কিছু মেকআপ ভিডিও করতো, সেটাও দেখতে ভালো লাগতো, মানে ভালো লাগতো। কিন্তু এখন এই টিয়াকে দেখলে ওই টিয়ার সঙ্গে আমি মেলাতে পারি না, তা সেখানেই হয়ে গেছে আমার এই নাম পরিবর্তন। সেই কারণেই আজকে আমি যখন ওর অরিজিনাল নামে তখন ডাকতাম, আজ আর ডাকতে পারছি না, কারণ আমার এখন মতামত, আমার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে। কারণ এইরকম তো তাকে আমি ভাবিনি যে এইরকমভাবে মানুষ ঠকিয়ে চিটিংবাজির মাধ্যমে ভিউজ কামাবার চেষ্টা করবে। হ্যাঁ, কারোর পকেট মার করছে না বা কারোকে খুন খামারি করছে না, ওরকমভাবে করছে না, কিন্তু এইভাবে মানে মানুষের ইমোশন নিয়ে খেলা চলছে, তাই তো তাই তো চলছে, তাই না? অর্থাৎ আমার পরিস্থিতি খুব খারাপ, আমি খুব খারাপ পরিস্থিতিতে আছে, কাজে আমার খারাপ পরিস্থিতিটা তোমাদের সামনে শেয়ার করছি, তো তোমরা আমায় দেখো এবং দেখার জন্য কি হবে, আমাদের সময়টা ও ব্যাংকে ঢুকে ও রেভিনিউর আকারে ওর ইনকামে লাগবে নিশ্চয়ই। সেটা তুমি সৎপথে করো না, তোমার ডেইলি লাইফ যেটা তুমি করতে, তোমার কাজ, তোমাদের এখন তো ফ্যামিলি বাড়ছে, সেইগুলো দেখিয়ে করো, কেন এই নেগেটিভিটি কেন, তাই না? তো যেটা কারণটা দেখিয়েছে সেটা কি না, ওর হাজব্যান্ডের কিছু খারাপ স্বভাব, যেটা ও মিন করতে চাইছে যে এমন কিছু খারাপ স্বভাব আছে যার জন্য ওর হাজব্যান্ডের সঙ্গে ওর কিছু প্রবলেম হয় এবং হাজব্যান্ড নিজের বাড়িতে চলে যায়। একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন ও নিজের বাড়িতে থাকে তখন কিন্তু ওর হাজব্যান্ডের সঙ্গে কোনো প্রবলেম হয় না, কিন্তু যখন ও এই প্রবলেমের কথাটা তোলে তখনই কিন্তু ও খামার বাড়িতে থাকে, নয় ফ্ল্যাটে থাকে, মানে দূরত্বে থাকে, ডিস্টেন্সে থাকে। তাহলে কেন এই প্রবলেমটা যদি ও কমাতেই চায়, মানে সলভ করতে চায়, তাহলে কেন ওর শ্বশুরবাড়িতে ও বরের পাশে, শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকজনের পাশে থাকে না? এটা তোমাদের মনে হয় না? এটা তো আমার মনে হয়। তাহলে কেন এই জিনিসটা করে, তাই না? দেখো, শ্বশুর ওর বর তো অন্য কোথাও যায় না, ও নিজের বাড়িতেই যায়, অর্থাৎ নিজের বাবা মা, নিজের ফ্যামিলির মধ্যে গিয়ে থাকে। এমন নয় যে ও নিজের বাড়িতে না থেকে অন্য জায়গায়, অন্য শহরে, অন্য বাড়িতে গিয়ে থাকছে, তা কিন্তু থাকছে না, সে তার নিজের বাড়িতে থাকছে। তার মানে ব্যাপারটা কি, ব্যাপারটা কি সেটা আমি তোমাদের ভিডিওর সামনে লাস্টে বলবো। কাজে তোমরা পুরো ভিডিওটা অবশ্যই ফলো করো। কতটা চালাকি কাজ করছে এই টিয়ার মধ্যে, কতটা চালাকি। আমি শুধু টিয়ার একার চালাকি বলবো না, এটা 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 ওরা মিলিভগত করে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে করে। এটা কিন্তু এদের যে চালাকি, সেটা আমি যখন আগের বছর দেখেছিলাম আমি কিন্তু অতটা ধরতে পারিনি। কেন বলো তো? কারণ আমি তখন প্রথম এই controversy ওয়ার্ল্ডে প্রবেশ করেছি, তখন আমি এই ব্যাপারটাকে দেখে খুব ইমোশন হয়ে গেছিলাম, ইমোশনাল হয়ে গেছিলাম এবং ওর জন্য খুব দুঃখ লাগছিল এবং অনেক কনসোলেন্স দিয়েছি ওকে, যে কনসোল করেছি যে না চলে আসবে, হাজব্যান্ডে চলে আসা, মানে সেই সময় তোমার টিনার ব্যাপারটাও ঘটেছে, মানে সেম টু সেম পরকীয়া পরকীয়া একটা বোঝা যাচ্ছিল, কিন্তু তখনও ক্লিয়ার করেনি। কিন্তু আজকের এই পরকীয়াটা না বলে এখনও কি বলছে, ওর হাজব্যান্ডের কিছু বাজে স্বভাব, যার জন্য ওর হাজব্যান্ডকে ওর মানে হাজব্যান্ডের সঙ্গে থাকতে কিছু সমস্যা হচ্ছে এবং এক্স্যাক্টলি ওই কারণে ও হাজব্যান্ডকেও বলেছে যে এই স্বভাবটা তুমি যদি চেঞ্জ না করতে পারো তাহলে তুমি আমার সঙ্গে থেকো না, যেদিন তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে সেদিন তুমি আমার সঙ্গে এসে থাকবে। মানে আজকে আজকের এই ডেটে ওর হাজব্যান্ডকে এটা বলতে হলো, মানে বিয়ের হওয়ার ন বছর পর একটা সন্তান ছিল, সে অসুস্থ, সে তো চলছিল, এখন আবার সেকেন্ড সন্তান আসতে চলেছে, সেই সময় তার এই কথাটা মনে হলো। বুঝতে পারছো না মানে কতটা নিজেকে অভাগী দেখাতে চাইছে যে আমি কতটা ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছি, আমার পাশে কেউ নেই। ওর পাশে কিন্তু সবাই আছে, দেখাতে চাইছে আমার পাশে কেউ নেই, ফ্ল্যাটে আমরা মা ছেলে রয়েছি, আমার হাজবেন্ড আমার সঙ্গে নেই। আরে ভাই, তোমার সাথে তোমার হাজবেন্ড নেই তুমি মুখে বলছো, আমরা সব জানি, তোমরা ফোনে কথা বলো, তোমরা ভিডিও কলিংয়ে কথা বলো, অথবা আমরা তো দেখতে যাই না তোমার হাজবেন্ড তোমার ফ্ল্যাটে যাচ্ছে না আসছে, আমরা কি দেখতে যাই? আমরা কিন্তু দেখতে যাই না, কারণ সেই সময় ডেইলি লাইফ হচ্ছিল না, দেখানোই হয়নি, এখনও দেখানো হবে কিনা বা কতটাই বা আমাদের সামনে সত্যিটা তুলে ধরবে সেটা তো একটা বিগ কোয়েশ্চেন, তাই না? কাজেই এই যে চালাকি চলছে একটা ভিউজ কামাবার, এটা কিন্তু টিয়া প্রথম থেকেই করেছে, মানে যবে থেকে ওর এই শ্বশুরবাড়িতে নতুন বাড়ি, ঠিক আছে, মানে ইউটিউবের টাকায় অনেক বেশি ভরপুর অবস্থা হয়েছে, গাড়ি কিনেছে, খামার বাড়ির business, অনেক রকম বিজনেসের মধ্যে তো ঢোকার চেষ্টা করেছে। এখন যেমন তোমার ট্রেন্ডিং চলছে অনলাইনের business, এবার সেটাও কতদিন চলে দেখো, এটা তো মানে বড় কোশ্চেন। মাঝখানে তোমার ছেলের অসুস্থতা, বিএমটির জন্য কিছু তোমার ওই কিউআর কোড মারফত কিছু টাকা তোলা হলো, সেই নিয়ে অনেক কেওয়াস চলেছিল এবং এখনও চলছে। এবং বলতে নেই এই চার পাঁচ দিন আগে বোধহয় সেটাকে নিয়েও একটা ভিডিও করে ও ওর দর্শকদের উদ্দেশ্যে প্রায় কেঁদে হাত জোড় করে বলার মতো, এবার তোমরা আমায় ছেড়ে দাও, আমাকে আমার ডেইলি লাইফটা সুস্থভাবে দেখাতে দাও। এরকমভাবে কেঁদে কেঁদে প্রায় মানে হাত জোড় করে ক্ষমা চাওয়ার মতো অবস্থা এবং কমেন্টস বক্স অফ করে। অল অবভিয়াসলি ওর কমেন্টস বক্স অফ থাকে, কারণ দেখো মানুষ যদি সৎ হবে এবং সে যদি তার নীতিতে ঠিক থাকবে তাহলে কিন্তু কমেন্টস বক্স অফ করবে না। কারণ মানুষ কতদিন তার নাটকবাজি করে তার চরিত্রটাকে মানে আটকে রাখবে, দর্শকদের সামনে তো সবটা চলে এসছে, তার জন্য এখন আর সহ্য করতে পারছে না। অ্যাকচুয়ালি এখন যা পরিস্থিতি, ওর যে প্রেগনেন্সি পিরিয়ড চলছে, যেটা আমাদের বলেছে সেটা রিয়েল তো যতদূর দেখছি রিয়েলই মনে হচ্ছে, এতটাও মনে হয় না কোনো মা মিথ্যা কথা বলতে পারে, তো সেটাকে আমি রিয়েল ভেবেই বলছি। তা এই সময় এইরকম নাটকবাজি না করলেই নয়। হ্যাঁ, একটা বাচ্চা যখন মার মানে মাতৃক্রোড়ে থাকে এবং সেখান থেকে সে ডে বাই ডে নিজেকে তৈরি করে, তাই না? আমার জন্ম তো হয়ে গেছে, এবার সেখান থেকে সে নিজেকে ডেভেলপ করছে এবং এক্স্যাক্টলি মার যা মনে চলে, মার যা মাইন্ডে চলে, মা যেগুলো বলে, মা যেগুলো শোনে, মার সামনে যেসব কথাবার্তা হয়, সমস্ত কিন্তু তার পেটের ভেতরকার শিশু শোনে, বোঝে, দেখে, ফিল করে। এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। কারণ বাচ্চারা কিন্তু যা শেখার বলতে নেই, পেটের ভেতর থেকেই শিখতে থাকে, মানে অ্যাডাপ্ট করতে থাকে। এই যে অনুভূতিগুলো, এই যে ফিলগুলো, আমি তো শুনেছি যে মা যদি কান্নাকাটিও করে বাচ্চা নাকি পেটের মধ্যে বাচ্চাও কাঁদে, এরকমও শুনেছি। সায়েন্স মানে তোমার মেডিকেল সায়েন্সে দেখিয়েছে। তো সেই জন্য বলছি, এই জন্য বলে যখনই কোনো মা প্রেগনেন্ট হয় তখন তাকে খুব কাম থাকতে হয়, কোনো অশান্তির মধ্যে থাকতে নেই, কোনো ভয়ের কিছু দেখতে নেই, সবসময় ভালো ভালো চিন্তা করতে হয়, ভালো ভালো কথা বলতে হয়, মানে চারপাশের পরিবেশটাকে খুব ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সুন্দর পরিষ্কার রাখতে হয়। কেন? শুধু নিজের ভালো থাকার জন্য না, তার সন্তানের ভালো থাকার জন্য। আর নিজে ভালো থাকলে তবেই আমি যে ক্যারি করছি তাকেও ভালো রাখতে পারবো। কারণ তার যে মন মানসিকতা না, ওখান থেকেই তৈরি হতে শুরু করে দেয়। আমি বলছি না পুরোটা তৈরি হয়ে যায়, শুরু করে দেয়, ঠিক আছে? কাজে এই যে জিনিসগুলো আমি বলবো, যদি রিয়েল না হয়, নাটক হয়, তো এখনও সামলে যাও। কারণ বাচ্চাটার for the sake of your child, তোমার বাচ্চার ভালোর জন্য তোমাকে কিন্তু এখন খুব ক্লিন অ্যান্ড ফেয়ার থাকতে হবে। উপায় নেই, কিচ্ছু করার নেই। কারণ তুমি একজন ক্যারিয়ার, তাই না? তো ক্যারিয়ারের দায়িত্ব বর্তায় তার ভেতরের সন্তানটাকে সুস্থ রাখার দায়িত্ব তো হয়ে গেছে। তো এই যে বলা হচ্ছে, এবার চলে আসি তার হাজব্যান্ডের উপর যে ব্লেমটা দিচ্ছে কি না কিছু বদ অভ্যাস আছে যার জন্য টিয়ার কিছু সমস্যা হয় তার হাজব্যান্ডের সঙ্গে থাকতে, এবং সেটা নাকি তার শ্বশুরবাড়িতে তার হাজব্যান্ড থাকলেই এই সমস্যাগুলো হয়। এই ব্যাপারটা নিয়ে আমার কিছু বলার আছে। অর্থাৎ শ্বশুরবাড়ি থাকলেই তার হাজব্যান্ডের কি এমন হয় যেটা কিনা টিয়ার সমস্যার কারণ হয়? এটা থেকে আমার যেটা মনে হয়েছে, হয়তো শ্বশুরবাড়ির পাড়া, সেখানে তার হাজব্যান্ডের কিছু বন্ধু বান্ধব আছে, আমার যতদূর মনে হয়। কারণ কথায় কথায় তো তার হাজব্যান্ডের সাঙ্গপাঙ্গ এরকম একটা কথা উঠে এলো, তো সেই সঙ্গ দোষ হতে পারে, তার বন্ধু বান্ধবের সঙ্গে থেকে হয় তার হাজব্যান্ড কিছু টাকা পয়সা দিয়ে খেলে, যে খেলাটা খুবই বাজে, বুঝতে পারছো, আমি আর ক্লিয়ারলি বলছি না, সেই ধরনের খেলার নেশা থাকতে পারে, অথবা কিছু পানের নেশা থাকতে পারে যেটা কিনা খুবই বাজে, অথবা আরও কিছু বাজে নেশা থাকতে পারে যেটা আমরা এখনও ইমাজিনেশনের বাইরে রাখছি, এখন আনতে চাইছি না, মানে যেটা কিনা টলারেট করা যাচ্ছে না, এবং যে নেশার থেকে বা যে বদভ্যাস থেকে টিয়া এই ন বছর ধরেও তার হাজবেন্ডকে কোনোভাবেই পুরোপুরি বার করতে পারেনি, মানে কিছুটা সময় বার করতে পারে, আবার কিছুটা সময় তার হাজব্যান্ড পুরোনো অভ্যাসে ফিরে যায়। এবং আমি তো দেখছি এটা তোমার বেসিক্যালি বছরে একবার হচ্ছেই, কারণ আগের বছরও হয়েছিল একটা সময়, ঠিক এক বছর পর আবার হলো, মাঝখানে কিন্তু আবার হয়নি, ঠিক আছে? তাহলে এই এক বছরের এই বিশেষ সময়টুকু টিয়া কি পারতো না তার হাজব্যান্ডকে পুরোপুরি সামলে রাখতে? তোমাদের কি মনে হয়? নাকি এইটা করার জন্য টিয়ারই ইন্ধন আসে যে এরম করো, তাতে আমি কিছু ভিউয়ার্সদের সামনে এই সিচুয়েশনটা নিয়ে এসে সিম্প্যাথি কার্ড খেলে ইনকাম করতে পারবো, এরকম কি? নাকি পুরোটাই বানানো? কোনটা? কাজে হয় সমস্যা পুরোটা ক্লিয়ার করো ভাই, নয় সমস্যাটা সামনেই এনো না। আর যে জন্য তোমাকে সমস্যাটা বলতে হলো, যেটা তুমি উত্থাপন করলে যে তোমাকে একা গিয়ে বাজার করতে হবে, সেটা দেখলে তোমার দর্শক প্রশ্ন করবে যে তুমি কেন একা বাজারে গেছো। আরে ভাই, তুমি তো কমেন্টস বক্সই বন্ধ করে রেখেছো, তাহলে তুমি কেউ প্রশ্ন করলো কি করলো না তাতে কি যায় আসে, তাই না? কমেন্টস বক্সই যেখানে বন্ধ সেখানে দর্শকদের প্রশ্নের কোনো প্রশ্নই আসে না। আর যদি আমি না দেখাই, বাজার দেখালাম না, বা কিছু সেরকমভাবে, হ্যাঁ প্রশ্ন একটা আসতেই পারে যদি কমেন্টস বক্স খোলা থাকে যে তোমার বরকে তো দেখছি না, অমুক দেখছি না, কিন্তু কমেন্টস বক্স যেখানে বন্ধ সেখানে এই প্রসঙ্গর মানে সামনা সামনি হওয়ার কোনো প্রসঙ্গই আসে না, তাই না? কাজেই এই যে সমস্যাটা বলারও কোনো মানে থাকে না, কারণ আমার কমেন্টস বক্সই অফ। কাজেই এই যে কমেন্টস বক্স অফ থাকা সত্ত্বেও আমার প্রবলেমটা আমাকে ভিউয়ার্সদের সামনে আনতে হলো, মানে কিছু ভিউয়ার্স টানার চেষ্টা করা হলো। অর্থাৎ তোমরা আমায় এসে দেখো, তোমরা আলোচনা করো, controversy করো, controversy দেখো, দেখে তারপর আমাকে এসে দেখো, তারপরে দেখো আমার কি হয়, আমার কি সিচুয়েশন, আমি একটা ক্রিটিক্যাল মোমেন্টে রয়েছি। অর্থাৎ এখানে এক ধরনের ওই সিম্প্যাথিক গেমই চলছে আমার যতদূর মনে হচ্ছে, ঠিক আছে? কারণ এই ইয়ারলি যে প্রবলেমটা প্রতিনিয়ত এসে দৌড় মানে এসে সামনে দাঁড়ায়, এবং তারপরেই তুমি যখন সহানুভূতি নিয়ে টিয়ার পাশে গিয়ে বলতে যাবে যে তুমি ঠিক থাকো, তুমি ভালো থাকো, তোমার হাজব্যান্ড অমুক, মানে হাজব্যান্ডের নিন্দা করো, এই টিয়াই উল্টে ঘুরে দাঁড়িয়ে তার হাজব্যান্ডের হয়ে দুটো চারটে কথা তোমাকেই শুনিয়ে দেবে। কারণ এরকমই ও, আমি দেখেছি ওকে ভালো কথা বললেও ও বিশেষ বোদ্ধা, মানে ও সব বোঝে, ও সবটা জানে, ও হাজব্যান্ডকে ও বুঝবে না তো কে বুঝবে, এই এরকম ধরনের কথা তোমাকে শুনিয়েই দেবে। অর্থাৎ ওর হাজব্যান্ড, ও জানে ওর হাজব্যান্ড, ওর সন্তান, ওর ফ্যামিলি, ওর পরিবার, ওরই সব, তাহলে প্রবলেমটাও তো ওরই। কাজেই কোনো কিছুই যদি কারোর মতামত না নিতে চায় বা কোনো কিছু কারোর মানে কথা না শুনতে চায়, তাহলে সেখানে কারোর সঙ্গে শেয়ার করা কেন? তোমারই সমস্যা, তোমারই সব সমাধান, তাহলে তুমি তোমার মতো থাকো না, লোকের মাথা খাও কেন? সোজা কথা। তো এটাই বলার ছিল। তো দেখা যাক ও কত মানে এই নাটক কতদিন চালাতে পারে। তো আমার মনে হয় খুব বেশি না, সাত আট দিন যদি চালায়, কারণ এরপরেই দেখবে ওর হাজব্যান্ড সুরসুর করে চলে এসেছে এবং ও বলবে, অলরেডি বলে রেখেছে যে হাজব্যান্ডের কোনো দোষ নেই, যত দোষ আমার, যতই হোক আমার হাজব্যান্ডকে তো আমি ছাড়তে পারবো না, কারণ ওর মা অলরেডি বলেছে হাজব্যান্ডকে ছাড়া যাবে না, বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়েই থাকতে হবে। সেটাই তো, তা থাকো না, তাহলে তারপরেও বলা কেন চলে গেছে অমুক গেছে? তাই তো, সবই তো প্ল্যানিং, সবই তো সাজানো, কিন্তু শুধু নতুন নতুন দর্শকদের সামনে নাটক করা। কিন্তু আমরা যারা পুরনো আছি আমরা তো জানি যে এই নাটক মাঝে মধ্যেই চলে, তাই না? তাহলে একটাই প্রশ্ন, বা বর আছে তার নিজের বাড়িতে, তা তুমি কেন ভাড়া বাড়িতে পড়ে রয়েছো? ফ্ল্যাট তো ভাড়াই শুনেছিলাম, কেনেনি, ভাড়া বাড়িতে পড়ে আছো, তুমিও তোমার হাজব্যান্ডের সঙ্গে গিয়ে, তোমারই তো শ্বশুর বাড়ি, সেখানে থাকো না। সেখানে তুমি সময় মতো হাজব্যান্ডকে দূরে রেখে নাটকবাজি করবে আর নিজেকে বেচারা ফিল করাবে, এটা তো হতে পারে না, তাই না? যাই হোক, এক সন্তান থাকতেও নাটক করেছে, এবার আরেক সন্তান থাকতে নাটকের পরিমাণ বাড়বে বই কম না, কমবে না, কারণ ফ্যামিলি মেম্বার বাড়ছে তো, অর্থাৎ ইনকাম আরও চাই, টাকা আরও প্রয়োজন, মানে খাওয়ার মুখ বাড়ছে, সেই জন্য। যাই হোক, বাজেভাবে বলতেও বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, কারণ এর এত বেশি টাকার খাই না, রোজগার করে, খাটতে পারে, মাথায় আইডিয়া আছে, ট্যালেন্ট আছে, কিন্তু তবু মানে একটা কি বলবো, নিচু মানসিকতা নিয়ে চলতে হবে, অর্থাৎ দর্শক ঠকাতে হবে, দর্শকদের ফিলিংস নিয়ে খেলতে হবে। আর প্রবলেম দেখতে দেখতে আমরা এতটাই নিজেরা টেন্সড হয়ে থাকি না, এরা কিন্তু কখনো ক্লান্ত হয় না। এরা ভাবে কিভাবে প্রবলেম ক্রিয়েট করে নাটকের মাধ্যমে এরমভাবে ওয়াইটিতে পেশ করবো, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইভাবে আমার চ্যানেলের উপর হামলে করবে এবং আমার সমস্যা নিয়ে তারা নিজেদের মধ্যে কাটাছেড়া করতে শুরু করে দেবে। নাও এবার দর্শকরা একে দেখবে, তাকে দেখবে, আমাকে দেখবে, একটা বেশ চলবে মজা। যাই হোক চলুক, আমাদেরই তো মজা, তাই না? কন্ট্রোভার্সি মানে কন্টেন্ট পাচ্ছি, বলছেও আবার নিজে ভিডিও বসে বসে বলছে তোমরা তো কন্ট্রোভার্সি করবে, মানে করো, কন্ট্রোভার্সি চাইছে, অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি চাওয়া হচ্ছে যে তোমরা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, ঠিক আছে? তো এরপরে দেখবে আবার কন্ট্রোভার্সি হতে থাকবে, তারপরে সেগুলোকে নিয়ে আবার বলতে থাকবে অমুক দিদিভাই এই বলেছে, অমুক মাসি মাসিমণি ওই বলেছে, অমুক আন্টি ওই বলেছে, এই বলতে থাকবে, ঠিক আছে? মানে ওইগুলো সব দেখে বসে বসে কে কোন আমার জিনিসটা নিয়ে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী বললো না বললো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। এবার সেই পয়েন্টসগুলো নিয়ে ও আবার ওর মতো করে আবার একটা দেখবে কথোপকথনের ভিডিও করে বসবে। মানে সবটাই কি চালাকি ভাই সত্যি। যাই হোক, তোমরা কমেন্টস করো, লাইক কমেন্টস দিও, আর শেয়ার করো যদি মনে হয়। আর ভিডিওটা এখন এইটুকুই রাখছি, নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আবার আসবো। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।